Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এলাম আজকে বিকেলের একটা দারুণ টিফিন বানাবো। এই টিফিনটা আজকে মুড়ি দিয়ে আমরা খাবো। তো দেখুন, আপনাদের তো দেখলে মনে হবে যে কি একটা কালো কালো বানাচ্ছে, তাই না? কিন্তু এটা রুই মাছের ডিম, আর রুই মাছের ডিম তো একটু কালো হয়। আমি গরম জলে সামান্য একটু লবণ দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে ডিমের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটাও বেরিয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখুন, একদম ফ্রেশ লাগছে না এখন। এরপরে আমি দুটো পেঁয়াজ, একটা রসুন আর আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি গ্রেট করে নেব। ডিমের চপ বা ডিমের বড়া বানাতে বেশি মশলার দরকার হয় না। বেশি মশলা দিয়ে ডিমের রেসিপি করলে বেশি খেতেও ভালো লাগে না, তাই বেশি কিছু মশলা দেব না। এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিলেই হয়ে যাবে। আর গ্রেটার দিয়ে গ্রেট করার জন্য বড়াগুলো বেশ ভালো লাগবে খেতে, ওই জন্য মশলাটা বেটে নিলাম না, গ্রেট করেই নিয়ে নিলাম। ডিমের সঙ্গে মশলাটা মিশিয়ে দু চামচ বেসন দিয়ে দেব। দু চামচ বেসন দিলাম, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে দুশো গ্রাম ডিম আছে। লবণটা একটু বুঝে দিতে হবে। আগে আমি ডিম যখন গরম জলে ভিজিয়েছি তখন একটু লবণ দিয়েছিলাম। আর এই বড়াটা সুজি দিয়ে বানাবো। সুজি দিয়ে বানালে এই বড়াটা বেশ খাস্তা লাগবে খেতে। দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে। এদিকে কড়াটা বসিয়ে দিলাম। আজকে এই ডিমের বড়াগুলো সাদা তেলে বানাবো, তাই কড়াতে বেশ পরিমাণ মতোই সাদা তেল দিয়ে দিলাম। যে কোনো বড়া বলেন বা কিছু ভাজা পোড়া খেতে গেলে তো একটু বেশি তেল লাগে, তাই না? আর এদিকে ডিমের চপগুলো রেডি করে নেব। চপ, বড়া যে কোনো যেটাই বলেন। দেখুন সুজির কোট করে দেওয়াতে বড়াগুলো বেশ খেতে ভালো লাগবে। এইভাবে হাত দিয়ে সুজির কোট করে চপের মতো করে নিলাম।
সবগুলো ডিমই আমি এভাবে সুজি দিয়ে কোট করে নেব। আপনারা কখনও সুজি দিয়ে ডিমের বড়া খেয়েছেন? একবারটি খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। কিন্তু এভাবে মুড়ি দিয়ে খেতেই ভালো লাগে বা ডালের সাথে খেতেও ভালো লাগে। কিন্তু রান্না করলে যেমন আলু দিয়ে ডিমের কারি রান্না করা হয়, সেইভাবে রান্না করলে সুজিটা দিতে হয় না। সুজি দিলে আবার ভালো লাগবে না ডিমের কারি করলে। আর এটা ডালের সঙ্গে বা মুড়ির সঙ্গে খেলে এইভাবে সুজির কোট করে নিলে বেশ বড়াগুলো খাস্তা লাগে, খেতেও বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। হাই হিটে এই বড়াগুলো ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই কমিয়ে দিয়েছি। এদিকে আরও কিছু বড়া রেডি করে নিয়েছি। একদম লাল লাল করে এইভাবেই ভেজে নিলাম। একটাও ভেঙে যাবে না, একদম খাস্তা। দেখুন, বাকিগুলোই একইভাবেই ভেজে নিলাম। একটু ঝাল বেশি দিয়েছি, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে একটু ঝাল কম দিতে পারেন। এত জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন না? বেশ বৃষ্টি হচ্ছে জোরে। এদিকে সবগুলো বড়াই আমি ভেজে নিয়েছি। দেখুন সুজি দিয়েছি, কত ভালো লাগছে না দেখতে। দেখুন এই পাঁচটা বড়াতে কিন্তু আমি সুজি দিলাম না, এই বড়াগুলো কিন্তু নরম হবে। দেখুন এই বড়াগুলো খাস্তা হবে না, একদম নরম। আর যেই বড়াগুলোতে সুজি দিয়েছি সেগুলো দেখুন কীরকম খাস্তা হয়েছে। আমার এই বড়া রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কেমন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।